নমস্কার, অ্যাস্ট্রোপ্রীতমে আপনাদের সবাইকে স্বাগত। কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025 কেমন যাবে? কুম্ভ রাশির যে সকল জাতক জাতিকারা আছেন তাদের জন্য জব এবং বিজনেসের জন্য যে সময়টা অত্যাধিক শুভ সেটা হচ্ছে 4 ফেব্রুয়ারি থেকে 14ই মে পর্যন্ত। এই টাইমটা আপনাদের কাজবাজের জন্য অত্যাধিক শুভ এবং বিজনেসের জন্য টাইমটা ভালো। আপনারা যদি জব করেন এই সময় নতুন জবের চেষ্টা করতে পারেন বা এই সময় আপনাদের অর্থ লাভের একটা যোগ দেখাচ্ছে। এবং 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর 2025-এ এই সময়ও আপনাদের কর্মস্থানের জন্য টাইমটা অত্যাধিক শুভ। এই সময় নতুন বিজনেস স্টার্ট করতে পারেন, তার জন্য টাইমটা পজিটিভ আছে। আর যারা বিবাহের জন্য চেষ্টা করবেন তারা 1 জানুয়ারি থেকে 4 ফেব্রুয়ারির মধ্যে বিবাহের চেষ্টা করছেন যারা, তারা বিবাহ করে নেবেন, তাহলে টাইমটা ভালো। আর যারা স্টুডেন্ট আছেন তাদের এক্সামের জন্য ভালো টাইম হচ্ছে 14ই মে থেকে 18ই অক্টোবর। এই সময় আপনাদের পড়াশোনা বা এক্সাম যদি থাকে বা এক্সামের রেজাল্ট থাকে তাহলে ভালো হবে এই টাইমে। আর হেলথের জন্য কেয়ারফুল থাকতে হবে 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর। এই সময় একটু হেলথের কিছু সমস্যা দেবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের। Astro Pritam YouTube channel, Facebook page এবং ইনস্টাগ্রাম পেজটাকে ফলো এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।